শেখ হাসিনা সরকার খুব ভালো ছিল, শেখ হাসিনা সরকারের আবার দরকার। এদেশে শেখ হাসিনা ছাড়া এই গরিবের কেউ মূল্য দেয় না।
ইনশাল্লাহ আমি শেখ হাসিনা ফিরে আসলে আমি খুশি। অন্য আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপারে আমি ইনশাল্লাহ আওয়ামী লীগ আমি খুশি শেখ হাসিনা যদি আসে।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য।
গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিলে আটই আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ছয় মাস পার হয়ে গেলেও এখনও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি বলে মনে করেন দেশের সাধারণ জনগণ।
হাসিনার আমলে মনে করেন যাই চলছে, এখন বড় খারাপ অবস্থা, যেটা হচ্ছে।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারো দিয়া চলে। এখন।
অতিরিক্ত দ্রব্যমূল্য, দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার পর নতুন করে ভ্যাট বৃদ্ধি করায় অনেকটা ক্ষোভ প্রকাশ করেন দেশের সাধারণ মানুষ। ডক্টর ইউনূসকে অনির্বাচিত সরকার ও উপদেষ্টাদের রাষ্ট্র পরিচালনায় অযোগ্য মন্তব্য করে সাধারণ জনগণ বলেন, নির্বাচিত সরকার ছাড়া এই দেশ কোনোভাবেই সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না।
গ্যাঞ্জাম লাগছে, হাসানাত গেছে ওখানে সান্ত্বনা দিতে। এই মিয়া, তুমি তো এতদিন মিয়া তোমার দেড়শো টাকার গেঞ্জি আছিল তোমার গায়ের ভিতরে, এটা বাংলার মানুষ দেখছে। আপনার সাজিলের গায়ে আপনার পনেরোশো, আপনার আড়াই আড়াইশো টাকার পাঞ্জাবি আছিল, এখন পনেরো হাজার টাকা দামের পাঞ্জাবি, এটা এটা বাংলার মানুষ জানে না? টাকা যে দুর্নীতি হইতেছে এটা বোঝে না?
এছাড়াও dr. yunus সরকারের উপর ছাত্র সমন্বয়কদের অতিরিক্ত প্রভাব বিস্তারকে আগামীতে দেশ ও জনগণের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে বলে মনে করেন দেশের অনেকেই।